আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে একটি গ্রামের একতলা বাড়ির ডিজাইন। কালারটি আমরা আমাদের ক্লায়েন্টের মনের মতো করে দিয়ে রাখছি। তো আপনারা সুন্দর করে 12টি কলাম দিয়ে কিভাবে এরকম একটি সুন্দর একটি বাড়ির ডিজাইন করতে পারবেন এ সম্পর্কে আমরা আজকে সংক্ষিপ্ত একটি আপনাদের ধারণা দেব। তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন, কারণ বর্তমান সময়ে বাসা নির্মাণ করা একটি ব্যয়বহুল পরিকল্পনা। আর এ থেকে যদি আপনি কিছু না জেনে অল্প অল্প কিছু জেনে বাসা নির্মাণ করেন, যেমন এই সিমেন্ট, ইট, কত পরিমাণে ইট লাগবে ব্রিকেট সহ খোয়ার জন্য এবং কি পরিমাণে বালি লাগবে, এক কথায় আমরা সিলেট বালি, স্থানীয় বালি, আমরা যদি এরকম সংক্ষিপ্ত কিছু আপনাদের ধারণা দিয়ে দেই তাহলে অবশ্যই আপনারা অনেক ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার বাসাটি নির্মাণ করতে আপনার কি পরিমাণে খরচ হবে। তো ফ্রন্ট সাইডটি আমরা খুব সুন্দর করে মেটাল এবং ব্রিকের এবং প্লাস্টারের কমিউনিকেশনে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। রুফ ডিজাইনটিও খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি যে চারদিকে আপনারা কিভাবে গার্ডেন করবেন, বিকেলের সময় কিভাবে আপনার ছাদে একটু সময় পার করে আরামদায়ক ফিল হবে। এক কথায় যেহেতু আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে আপনারা বাসা নির্মাণ করতেছেন, তাহলে সেটি কিভাবে আরামদায়ক হয় আমরা সেই ব্যবস্থাই করি। তো বাসাটির ফ্রন্ট সাইডটি আশা করি খুব সুন্দর করে দেওয়া হয়েছে। তো সবার মাঝে শেয়ার করে দিবেন রিকোয়েস্ট, যাতে সবাই উপকৃত হয় এই video দেখে। তো আমরা যদি ফ্লোর প্ল্যানটি নিয়ে আসি আপনাদের মাঝে, সামনেই আমরা একটি পোর্চের ডিজাইন পাবো। অর্থাৎ আপনার যদি 3 শতাংশ জায়গা থাকে, 43 ফিট বাই 33 ফিট জায়গা থাকলেই আপনারা এরকম একটি বাড়ি সুন্দর করে করতে পারবেন। পোর্চের ডিজাইন আমরা 8 ফিট দিয়ে রাখছি। তো সামনে একটি বসার ডিজাইন, মুরব্বীরা গ্রামে বসার জন্য একটি সিটিং করে দিব। দুইটি ব্যালকনি, সামনে ড্রয়িং, দুইটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং ডাইনিং টেবিল সামনে। স্টেয়ারের অপশন আমরা দিয়ে রাখছি, এখানে 10 ইঞ্চি ইটের গাঁথনি দেওয়া আছে। অপোজিট পাশে দুইটি বেডরুম এবং একটি কিচেন রুম। স্টেয়ারটি আপনারা সরিয়ে রাখলে এটা সুন্দর করে একটি স্টোর রুম বা প্রেয়ার রুম বা ছোট একটি রুম হিসেবে ওটি কাজ করা যাবে। তো আমরা যদি আপনাদের মাঝে কিছু নির্মাণ সামগ্রীর কিছু হিসাব নিয়ে আসি তাহলে অবশ্যই আপনাদের ভালো হবে বা মালামাল কিনতে এটার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করবেন। বাজার কখনো ঊর্ধ্বগতি নিম্নগতি হয়ে থাকে। তারপরে আমরা আমাদের সময় অনুযায়ী যে বাজেট আমরা করছিলাম শুধু সিভিল ওয়ার্কের জন্য, সেটি আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি। যেমন সিমেন্ট, আপনার স্থানীয় বালি, সিলেট বালি, ব্রিকেট, ইটের সংখ্যা, এবং এটি আমাদের আরেকটি প্রজেক্টের সাথে অ্যাটাচ ছিল, যেটি টিন দিয়েও করার কথা ছিল। তো সেক্ষেত্রে আমরা কিছু এখানে এস্টিমেট দিয়ে রাখছি। ইলেকট্রিক এবং স্ল্যাবের জন্য 10 মিলি রড, রিংয়ের জন্য 10 মিলি রড, 8 মিলি রড এবং 16 মিলি রডও এখানে কিছু থাকবে। তো আপনার এক কথায় যদি এ বাসাটি আপনি নির্মাণ করতে চান, আপনার ফাউন্ডেশন দিয়ে 12টি কলাম সহ একতলা যদি ছাদ পর্যন্ত করতে চান, তাহলে আপনার 16 থেকে 18 লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে, তাহলে আপনারা এ বাসার কাজ শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ।